দুপুরবেলা আমাদের যেখান থেকে মিছিল আসার কথা সেখান থেকে পতাকা লাগাচ্ছিল BJP কার্যকর্তারা। সেই পতাকার উপর পতাকা লাগিয়েছে তৃণমূলের যারা ওখানকার স্থানীয় নেতৃত্বরা রয়েছে। তো আমরা থানায় সেই অনুসারে অভিযোগ করতে গেছিলাম, আমাদের রানা মুখার্জি লিখিতভাবে অভিযোগ জানিয়েছে। কিন্তু অভিযোগ জানানোর পর আমরা পুলিশকে বলেছিলাম যে আমরা এই পতাকা খুলবো না, তাদেরকে দিয়ে যেন এই পতাকা খুলিয়ে দেয়। কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি, এটা বলার পরেও আরো বেশি আকারে পতাকা তৃণমূলের নেতারা মানে কার্যকর্তাদের নিয়ে রাস্তাঘাটে লাগাতে শুরু করেছে। পর্যায়ে এমন গেছে যে আমাদের যে দলীয় কর্মসূচি, যে সভা মঞ্চ করা হয়েছে, সেখানে পর্যন্ত পতাকা লাগিয়ে দিয়ে গেছে রাতের অন্ধকারে। তো এই জিনিসগুলো আমরা বরদাস্ত করব না। আমরা পুলিশকে সকালবেলা আমরা জানিয়েছি যে পতাকা খোলাবেন কিনা। পুলিশ নিজে হাতে পতাকা খুলতে চেয়েছিল, আমরা বাধা দিয়েছি। আমরা পরিষ্কার, যারা পতাকা লাগিয়েছে তারাই এই পতাকা খুলবে, আমাদের পরিষ্কার দাবি ছিল। সেই অনুসারে পঞ্চায়েত সদস্য এখানকার যিনি আছে তৃণমূলে, তিনি এসেছিল, দেখে গেছে জায়গা যে পতাকা সত্যি লাগানো রয়েছে, তিনি স্বীকার করেছে এবং এখান থেকে তিনি গিয়ে তার সাঙ্গপাঙ্গদের পাঠিয়েছিল, তারাই কিছুক্ষণ আগে এই মঞ্চ থেকে পতাকা খুলেছে।
তো দর্শকগণ, তোমরা দেখলেন পুরো ভিডিওটি। হুগলিতে একটা সভা করেন দিলীপ ঘোষ এবং সেই সভার আয়োজনে কিছু দূর থেকে BJP র যে ঝান্ডা এবং BJP র যে পতাকা সেটি লাগানো হয়েছিল পোস্টারে কিংবা দোকানে কিংবা বিভিন্ন জায়গায় লাগানো হয়েছিল। হ্যাঁ, তার মধ্যেই তৃণমূলের কর্মীরা কিছু ঝান্ডা লাগায় কিংবা লাগানো হয়েছে। এর মানে এটাই নয় যে ওই BJP র সভায় কিংবা ওই BJP শুভেন্দু অধিকারী যে সভাটা করবেন বা ওখানে আসবেন, ওই বাউন্ডারির মধ্যে যদি তৃণমূলের পতাকা থাকে সেখানে শুভেন্দু অধিকারী সভা করতে পারবেন না। বিষয়টা তো এরকম নয়, হয়তো লাগিয়েছে, এটা তো এমন কোনো ক্ষতি নয়। তাই নিয়ে BJP র কর্মীরা তারা উত্তপ্ত এবং উদ্ধপ্তমূলক কথাবার্তা তাদের মুখে। হ্যাঁ, কিন্তু আমরা বাইরে দেখি অন্য অন্য রাজ্যে, চাহে কেরালা বা বা অন্য অন্য যেসব রাজ্যগুলো রয়েছে, এই রাজ্যগুলো দেখেছি যে একটা সভা যদি হয় বিরোধীদের, আর তার মধ্যে যদি আরো কোনো বিরোধী দলের বা কোনো দলের নেতা যদি গিয়ে পতাকা লাগায়, সেটাকে আরো সম্মান করা হয়, বরং সেটা নিয়ে এরকম কামড়া কামড়ি হয় না, এরকম খেঁচাখেঁচি করে না তারা। হুম তারাই আরো সুযোগ দিয়ে সুবিধা করে আরো পতাকা লাগানোর ব্যবস্থা করে দেয় অন্য অন্য রাজ্যগুলোতে। এখানে BJP দের পতাকার মধ্যে হয়তো তৃণমূলের কর্মীরা পতাকা লাগিয়েছে, এটাই কি বড় অন্যায় কাজ করেছে? বিশাল অন্যায় হয়েছে। হ্যাঁ, মানে এই ওয়েস্ট বেঙ্গলের মধ্যে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে রাজনীতি হচ্ছে না। সব থেকে বড় কথা হচ্ছে এটা, এই যে রাজনীতি হচ্ছে না, রাজনীতি নামে খেঁচাখেঁচি হচ্ছে। হুম প্রচন্ড হারে, যেটাকে টার্গেট করা হচ্ছে ধর্মের উপরে। হ্যাঁ, ধর্মের উপরে টার্গেট করে তারা এগুলো করছে যে হয়তো BJP র পতাকার মধ্যে তৃণমূলের পতাকা লাগিয়েছে, তৃণমূল তো মুসলিমরা করে, তাহলে মুসলিমরা যখন করে তাহলে তাদের ঝান্ডা আমাদের মধ্যে থাকবে কেন? এটাই নিয়ে তৈরি করছে তারা একটা দ্বন্দ্বর জায়গা। হ্যাঁ, বিশেষ কিছু দ্বন্দ্ব, বিশেষ কিছু ঝামেলা তারা এইগুলো নিয়ে তৈরি করছে। তারা চায় না একত্রিত হয়ে থাকতে। আমরা যে যাই পার্টি করি না কেন, আমার কাছে কথা হচ্ছে আমরা যে যাই পার্টি করি না কেন, আমাদের মধ্যে একটা বন্ধুত্ব ভাব থাকবে, আমাদের মধ্যে একটা ভালোবাসা থাকবে, সম্পর্ক বজায় থাকবে। কে হিন্দু, কে মুসলিম, কে জৈন, কে খ্রিস্টান, এগুলো দেখবো না, এগুলো নিয়ে ভেদাভেদ করব না। পার্টির জায়গায় পার্টি থাকবে, আমাদের জায়গায় আমরা থাকবো। যখন আমাদের ভোট আসবে আমাদের মনের গল্প আমাদের থাকবে, আমি BJP কি দেবো কি তৃণমূলের দেবো কি সিপিএম এর দেবো নাকি কংগ্রেসের দেবো, সেটা আমার মনের মধ্যে থাকবে। তা বলে এই নয় যে সেটাকে আমরা বেছে বেছে প্রকাশ করতে হবে, আমি BJP র লোক, আমি তৃণমূলের লোক, এগুলো প্রকাশ করে আমরা নিজেদের মধ্যে দ্বন্দ্ব বিভেদ সৃষ্টি করে আমরা নিজেরাই ঝগড়া মারপিট করে আমরাই মরে যাব। বরং সেই যে নেতাগুলোর জন্য তোমরা ঝগড়া মারপিট করছো, বিভেদ তৈরি করছো, তারাই কিন্তু সুরক্ষিত আছে, তারা কিন্তু বাড়ির মধ্যে দরজা লাগিয়ে পায়ের উপর পা দিয়ে বসে আছে। আর এদিকে আমরা আম ভক্তরা, আমরা আম মানুষ, মারামারি করে ঝগড়া করে কাটাকাটি করে মরে যাচ্ছি। এই হচ্ছে আমাদের অবস্থার ব্যবস্থা। এতটুকুই বলবো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।